Swadhin Sangbadik YouTube চ্যানেলে বাংলার বিভিন্ন লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস আপনারা দেখেছেন। এবার দেখাবো আপনার লোকসভা কেন্দ্রের ভোট পরিসংখ্যান। 2014 ও 2019 সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে।
মালদা উত্তরের মতো মালদা দক্ষিণ লোকসভাও তৈরি হয় 2009 সালে, তাই এই আসনের ভোটের ফলের তুল্যমূল্য হিসেব 2009 সাল থেকেই দেওয়া হল। 2009 সালে এই আসনে 1,36,280 ভোটে জিতেছিলেন কংগ্রেসের আবু হাশেম খান চৌধুরী। তিনি 4,43,377 ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে 53.45। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিএমের আব্দুর রাজ্জাক, তিনি পেয়েছিলেন 3,07,097 ভোট, 5.30% ভোট পেয়েছিলেন তিনি। এছাড়া আর যারা প্রার্থী ছিলেন তাদের মধ্যে শুধু নির্দল প্রার্থী শ্যামল দাস 1 শতাংশের বেশি ভোট পেয়েছিলেন, বাকিদের প্রাপ্ত ভোট 1 শতাংশের কমই ছিল। 2014 সালেও কংগ্রেসের আবু হাশেম খান চৌধুরী জেতেন মালদা দক্ষিণ লোকসভা আসন থেকে, তিনি পেয়েছিলেন 3,80,291 ভোট, শতাংশের হিসেবে 34.81। 2009 সালের তুলনায় কংগ্রেসের ভোট কমে 18.64%। বিজেপি প্রার্থী করেছিল বিষ্ণুপদ রায়কে, তিনি দ্বিতীয় স্থানে ছিলেন, তিনি পেয়েছিলেন 2,16,181 ভোট, শতাংশের হিসেবে তার প্রাপ্ত ভোট ছিল 19.79। 2009-এর তুলনায় বিজেপির ভোট বৃদ্ধি হয় 14.49%। 2009 সালে সিপিএম দ্বিতীয় স্থানে ছিল। 2014 সালে তাদের প্রার্থী আবুল হাসনত খান তৃতীয় স্থানে ছিলেন, তিনি 2,09,480 ভোট পেয়েছিলেন, প্রদত্ত ভোটের 19.18 পেয়েছিলেন তিনি। 2009 সালের তুলনায় 17.84% ভোট কমেছিল সিপিএমের। 2009 সালে কংগ্রেস তৃণমূল জোট ছিল, লড়েছিল কংগ্রেস। 2014 সালে জোট না থাকায় তৃণমূলের আলাদা প্রার্থী ছিল, সেই প্রার্থী মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন 1,92,600 ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে 17.63। এছাড়া এসডিপিআই প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম ও একজন নির্দল প্রার্থী মঞ্জুর এলাহি মুন্সি 1 শতাংশের বেশি ভোট পেয়েছিলেন, বাকি প্রার্থীদের ভোট 1 শতাংশের নিচে ছিল। নোটায় ভোট পড়েছিল 8,392। কংগ্রেসের আবু হাশেম খান চৌধুরী জিতেছিলেন 1,64,111 ভোটে। 2019 সালেও কংগ্রেসের আবু হাশেম খান চৌধুরী জেতেন, তিনি পেয়েছিলেন 4,44,270 ভোট, প্রদত্ত ভোটের 34.73 ভোট পেয়েছিলেন তিনি, 0.08% ভোট কমে তার। দ্বিতীয় স্থানে ছিলেন বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী, তিনি 4,36,048 ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে 34.09। 2014 সালের তুলনায় বিজেপির ভোট বেড়েছিল 14.02%।
তৃণমূল কংগ্রেসের মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন পেয়েছিলেন 3,51,353 ভোট, তার স্থান ছিল ৩ নম্বরে, শতাংশের হিসেবে ২৭.৪৭। তৃণমূলের ভোট বেড়েছিল ৬.৮৪%। এছাড়া অন্য প্রার্থীরা ১ শতাংশের কম ভোট পেয়েছিলেন। নোটায় ভোট পড়েছিল ১২,০৬২। ২০২৪ সালে মালদা দক্ষিণ লোকসভা আসনে এবার মূল লড়াই তিনজনের মধ্যে কংগ্রেসের ঈশা খান চৌধুরী, তিনি আবু হাশেম খান চৌধুরীর ছেলে। বিজেপি আবার এই আসনে শ্রীরূপা মিত্র চৌধুরীকেই প্রার্থী করেছে। আর রয়েছেন তৃণমূলের শাহনওয়াজ আলী রায়হান। শেষ পর্যন্ত কে শেষ হাসি হাসবেন সেটাই এখন দেখার।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।